Hello viewers, আপনারা কি জানেন আড়ংয়ে চলছে year end sale up to 70% পর্যন্ত ডিসকাউন্ট। আড়ং তাদের অলমোস্ট প্রত্যেকটি প্রোডাক্টে 50 to 70% পর্যন্ত সেল দিচ্ছে। তো দেরি না করে আমিও আজ চলে এলাম আড়ংয়ের ইয়ার এন্ড সেলের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। আসসালামু আলাইকুম everyone, this is Marzia from Marziya's vlog. Welcome to my another new video. আজকের ভিডিওটি আড়ং লাভারদের জন্য একটি ইন্টারেস্টিং ভিডিও। অলরেডি আড়ং লাভাররা জেনেই গিয়েছে যে আড়ংয়ে কিন্তু চলছে সেল, বছরের সব থেকে বড় সেল, যেখানে আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট। তো আমি এই মুহূর্তে রয়েছি ওমেন্স ড্রেস কালেকশন সেকশনে। এখানে 30 to 50% ডিসকাউন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন ছিল। ড্রেসগুলোর কালার কোয়ালিটিও ছিল যথেষ্ট ভালো। আমি এখন যে ড্রেস কালেকশনগুলো দেখছি এগুলোর প্রাইস রেঞ্জ হবে 15 to 30K মধ্যে, বাট এখন ডিসকাউন্ট প্রাইজে এগুলোর প্রাইস রেঞ্জ পড়বে 5K থেকে শুরু করে 10K পর্যন্ত। দেন আমি এখন চলে এসেছি শুজ কালেকশনে। এখানে ডিসকাউন্টের মধ্যে রাফ ইউজের জন্য অনেক সুন্দর সুন্দর শুজ কালেকশন পেয়ে যাবেন। আমার হাতে এখন যে ব্ল্যাক কালার শুজটি দেখতে পাচ্ছেন এটির প্রাইস রেঞ্জ ছিল 2000 সামথিং, বাট ডিসকাউন্টে এখন এটি আপনারা 1000 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে আরও অনেক ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন, বাট কেনার সময় অবশ্যই খেয়াল করে কিনবেন। আমি এখানে দুই একটা জুতার মধ্যে একটু রিজেক্ট দেখতে পেয়েছিলাম। আমার হাতে এখন যে কিউট কিউট ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 60 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত। দেন এই কর্নারটিতে রয়েছে কাঠের তৈরি চামচ, বেতের তৈরি জিনিসপত্র, এছাড়াও রয়েছে কাপড়ের তৈরি হাত পাখা, বেতের তৈরি অনেক ধরনের জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। আমি আজ এসেছিলাম ধানমন্ডি আউটলেটে। এখানে প্রোডাক্টগুলো অনেক সুন্দর এবং ভ্যারাইটি রয়েছে। আড়ংয়ের এই সেলটা শুরু হয়েছে 8 তারিখে এবং এটি শেষ হবে নভেম্বরের 28 তারিখে। আড়ংয়ের হোম ডেকোরেটেড আইটেমগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমার ইচ্ছে ছিল এবার আড়ংয়ের সেলে কিছু আইটেম পারচেস করব, বাট হোম ডেকোরেশনের আইটেমগুলোতে সেলের তেমন ভালো কোনো প্রোডাক্টই ছিল না। বেশিরভাগ আইটেম যেগুলো সেল দেওয়া হয়েছে সেগুলো ছিল ড্রেস এবং ব্যাগের কালেকশন। এছাড়াও কিছু জুতার কালেকশনও ছিল, বাট হোম ডেকোরেশন আইটেমগুলোতে যদি সেল দেওয়া হতো তাহলে আরও অনেক বেশি ভালো লাগতো। দেন আমি এখন যে কর্নারটিতে রয়েছি এখানে রয়েছে মাটির তৈরি অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র। এছাড়াও কিছু হোম ডেকোরেশনের আইটেমও রয়েছে।
এখানে রয়েছে মাটির তৈরি প্লেট, বাটি, মগ, গ্লাস,
এছাড়াও আরও অনেক ধরনের আইটেম। এছাড়াও আপনারা এখানে বড় সাইজের হাঁড়ি পাতিলগুলোও পেয়ে যাবেন। আড়ং দেশি ব্র্যান্ড, নামটা শুনলে শিকড় টান অনুভব করা যায়। আড়ং হচ্ছে আমাদের সবারই একটি আবেগের জায়গা। এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে যার বাসায় আড়ংয়ের টুকটাক কোনো প্রোডাক্ট নেই। প্রায় সবারই পছন্দের একটি জায়গা এই আড়ং।
এগুলোর মধ্যে আমরা আমাদের দেশীয় আভিজাত্য খুঁজে পাই।
এখন আমরা চলে এসেছি আড়ংয়ের লাইব্রেরি অর্থাৎ বুক সেলফ কর্নারটিতে।
এখানে আপনারা দেশি বিদেশি অনেক ধরনের বইয়ের কালেকশন পেয়ে যাবেন।
এখন আমি চলে এসেছি আড়ংয়ের আমার সব থেকে পছন্দের জায়গাটিতে,
প্লান্ট সেকশনে।
এই ইনডোর প্লান্টগুলো আমার অনেক পছন্দের,
বাট এগুলো প্রাইস রেঞ্জ অনেক বেশি করে। আমি ভেবেছিলাম সেলের মধ্যে এগুলোতে ডিসকাউন্ট দেওয়া হবে, বাট না, প্লান্টের মধ্যে কোনো রকমই ডিসকাউন্ট দেওয়া হয়নি, যার জন্য আমি খুবই হতাশ। আড়ঙ্গে আমি যতটা আশা নিয়ে এসেছিলাম ততটা আশা একদমই ফুলফিল হয় নাই। আমার পছন্দের জিনিসগুলোতে আমি কোনো রকমই ডিসকাউন্ট দেখতে পাই নাই। বাট আপনারা যদি ড্রেস এবং ব্যাগ, শুজ কালেকশনগুলো পারচেস করতে চান তাহলে আপনারা আসতে পারেন। এছাড়া আড়ঙ্গের জুয়েলারি এবং কসমেটিক আইটেমও কোনো রকমের সেল দেওয়া হয় নাই। এগুলো আপনারা রেগুলার প্রাইসে পারচেস করতে পারবেন। অনেক নতুন কালেকশনের চই এসেছে আড়ঙ্গে, তো আপনারা চাইলে এগুলো রেগুলার প্রাইসে পারচেস করতে পারেন, বাট এগুলোতে আপনারা কোনো রকমের ডিসকাউন্ট পাবেন না। প্রতিবারই আড়ঙ্গে আসলে আমার সিরামিক্সের কালেকশনগুলো খুবই পছন্দ হয়। আড়ঙ্গের সিরামিক্সের কালেকশনগুলো একটু ডিফারেন্ট টাইপের, এরকম ডিফারেন্ট টাইপের সিরামিক্স আপনারা আর কোথাও পাবেন না। এবারের ইয়ার এন্ড সেলে আমিও কিছু টুকটাক পারচেস করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু আমি অবশ্যই শেয়ার করব, কমেন্ট করে কিন্তু জানাবেন। দেন আমি এখন চলে এসেছি আড়ঙ্গের সব থেকে ফেভারিট কর্নারটিতে, যেখানে আপনি অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখতে পাবেন। এই ব্যাগগুলোর প্রত্যেকটি কালেকশনই ছিল খুবই সুন্দর এবং অ্যাস্থেটিক। এখানে এসে ব্যাগের কালেকশনগুলো চেক আউট করছিলাম। এখানে প্রত্যেকটি ব্যাগের কালেকশনই ছিল অনেক সুন্দর এবং ডিফারেন্ট টাইপের। এগুলোর কালার কোয়ালিটিও ছিল যথেষ্ট ভালো। ব্যাগের এই সেকশনটিতে কোনো রকমের ডিসকাউন্ট দেওয়া হয় নাই, বাট সেলে তেমন একটা ভালো কালেকশন ছিল না। বেশ অল্প কয়েকটি কালেকশনের মধ্যে সেল দেওয়া হয়েছে। ওগুলো খুবই নিম্নমানের প্রোডাক্ট ছিল, তাই আমার কোনোটি পছন্দ হয় নাই। এখন আমরা রয়েছি বাচ্চাদের টয়েজ আইটেম কালেকশন সেকশানে। এই টয়েসগুলো দেখতে অনেক সুন্দর এবং টেকসই। এগুলো আপনারা আপনাদের বেবিদের জন্য পারচেস করতে পারেন। এখন আমরা এসেছি আড়ং আর্থে। এখানে আপনারা আপনাদের ফেস হেয়ারের জন্য অনেক ধরনের ফেস প্যাক, হেয়ার প্যাক পেয়ে যাবেন। এছাড়া আড়ং আর্থে এখন আপনারা অয়েল, টোনার, ফেস ওয়াশ, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার সহ আরও অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। আড়ং আর্থের আইটেমগুলোতেও তেমন একটা ডিসকাউন্ট দেওয়া হয় নাই। তাদের বেশিরভাগ ডিসকাউন্টই দেওয়া হয়েছে ড্রেস, শুজ এবং ব্যাগ কালেকশনে। So yeah, that's it for today. আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা সেলটা মিস করবেন না, সেলিংয়ে কিন্তু অবশ্যই পারচেস করে আসবেন আপনার পছন্দের জিনিসগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন লোকেশনে নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের কাছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।